নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁপের ডালনা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগছে। লাগছে পেঁপে আর আলু, আর লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, সর্ষের তেল, নুন, ঘি, আর ছোলা আর চিনি, আদা বাটা, কাঁচা লঙ্কা। কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে কড়াতে সর্ষের তেল দিতে হবে পরিমাণ মতো। তারপরে কেটে রাখা পেঁপে আর আলু দিয়ে দিতে হবে। তারপরে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ নুন দিয়ে ভালো করে পেঁপে আর আলুটাকে ভাজতে হবে। ভালো করে ভাজতে হবে, তাহলে তরকারি টেস্ট হবে। পেঁপে আলু ভাজা হয়ে গেছে। আবার কড়া বসিয়ে তারপর সর্ষের তেল দিতে হবে পরিমাণ মতো। তারপর আদা বাটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিতে হবে। আমি নিরামিষভাবেই করছি। তারপর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ 2 চামচ লঙ্কা গুঁড়ো, আপনারা চাইলে 1 চামচও দিতে পারেন। তারপর 1 চামচ নুন দিতে হবে। তারপর মশলাটা ভাজা হয়ে গেলে পেঁপে আলু ভাজাগুলো দিতে হবে। তারপর ছোলাটা দিতে হবে। দিয়ে তারপরে ভালো করে ভাজতে হবে মশলার সঙ্গে। তারপরে 1 বাটি জল দিতে হবে। তারপর 1 চামচ চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর জলটা ফুললে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 15-20 মিনিটের পর আমাদের তরকারিটা হয়ে এসছে। তারপর হাফ চামচ ঘি দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তারপর ভালো করে মিশিয়ে নিলাম ঘিটাকে। আমাদের পেঁপের ডালনা তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thanks for watching. আপনারা সবাই ভালো থাকবেন।